Real News twenty-four, সত্যের কথা বলি।
উত্তর কোরিয়া সারা বিশ্ব থেকে কার্যত বিচ্ছিন্ন একটি দেশ। কিম পরিবার বংশ পরম্পরায় দেশটি শাসন করছে। দেশটির ভোটাররা গত রোববার ক্ষমতাসীন রাবার স্ট্যাম্প সংসদ নির্বাচনে ভোট দিয়েছেন। প্রেসিডেন্ট কিম জং-উন ক্ষমতা গ্রহণ করার পর সেদেশে দ্বিতীয়বারের মতো নির্বাচন হল। উত্তর কোরিয়ার সংসদের আনুষ্ঠানিক নাম সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি এবং এতে ভোটদান বাধ্যতামূলক। সরকারি তালিকার বাহিরে এতে অন্য কোনো প্রার্থী বেছে নেওয়ার কোনো সুযোগ থাকে না। বিরোধী দল বলতে এখানে কিছুই নেই। এ ধরনের নির্বাচনের বিশেষত্ব হল এতে ভোটার উপস্থিতির হার থাকে শতভাগ। দেশটির সরকার যে জোট তৈরি করবে সেই জোটকেই সর্বসম্মতভাবে ভোট দিতে হবে। শাসক পরিবার এবং ক্ষমতাসীন নেতার প্রতি সম্পূর্ণ আনুগত্য দেখানো প্রত্যেক নাগরিকের জন্য এটি বাধ্যতামূলক। উত্তর কোরিয়াতে আরেকটি কড়া নিয়ম প্রচলিত রয়েছে, সেটি হলো সরকারের সমর্থনে উল্লাস প্রকাশ করা উত্তর কোরিয়ানদের জীবনের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। নির্বাচনের দিনে সতেরো বছরের বয়সের ওপর সব নাগরিককে বাধ্যতামূলক ভোট দিতে হয়। উত্তর কোরিয়া বিষয়ক একজন বিশেষজ্ঞ দেশটির নির্বাচন পদ্ধতি সম্পর্কে বলেন, আনুগত্যের প্রমাণ হিসেবে আপনাকে খুব ভোরে নির্বাচনের কেন্দ্রে অবশ্যই হাজির হতে হবে। এর মানে হল সবাই একসঙ্গে উপস্থিত হওয়ার পর ভোট কেন্দ্রে লম্বা লাইন হবে। এরপর ভোটার যখন ভোট কেন্দ্রে ঢুকবেন তখন তার হাতে একটি ব্যালট পেপার দিয়ে দেওয়া হবে। ব্যালট পেপারে একটা নামই থাকবে, সেখানে কোনো কিছু লিখতে হবে না, কোনো বাক্সে টিক চিহ্ন থাকবে না। ভোটার শুধু ব্যালট পেপারটি নিয়ে একটি বাক্সে ভরে দেবে। ভোটের বাক্সটিও সাধারণত খোলা অবস্থায় রাখা হয়। দেশটির সম্পর্কে আরও জানা যায়, উত্তর কোরিয়ায় নির্বাচনের সময় নির্বাচন কেন্দ্রে ভোটের বুথ থাকে, কিন্তু কেউ সেখানে যায় না। এর কারণ হলো বুথে গেলে সেই ভোটারের আনুগত্য নিয়ে সন্দেহ তৈরি হতে পারে। আপনি চাইলে ব্যালট পেপারের নামটিও কেটে দিতে পারেন, আর সেটা করলে নিশ্চিতভাবে সরকারের গোপন পুলিশ আপনার সম্পর্কে খোঁজখবর নেওয়া শুরু করবে। মিনা ইয়াংলি, তিনি উত্তর কোরিয়ার এনকে নিউজ নামের একটি নিউজ ওয়েবসাইটের সাংবাদিক। তিনি বলেন, ভোট দেওয়া শেষ হয়ে গেলে ভোটাররা নির্বাচনের কেন্দ্রের বাহিরে যাবেন এবং সেখানে উপস্থিত অন্যান্য ভোটারদের সঙ্গে মিলে আনন্দ প্রকাশ করবেন। এই কারণে যে দেশের সুযোগ্য নেতাদের প্রতি সমর্থন জানাতে পেরে আপনি খুবই আনন্দিত। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ায় নির্বাচনে যেহেতু ভোটদান বাধ্যতামূলক, তাই নির্বাচনের তথ্য বিশ্লেষণ করে কর্তৃপক্ষ জানতে পারে যে কে ভোট দিতে যায়নি কিংবা কে দেশ ছেড়ে চীনে পালিয়ে গেছে। সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি মূলত ক্ষমতাহীন, রাজনীতির ভাষায় যাকে রাবার স্ট্যাম্প সংসদ বলা হয়। প্রতি পাঁচ বছর পর পর সংসদ নির্বাচন হয়। এটি রাষ্ট্রের একমাত্র আইন প্রণয়নকারী শাখা। এই রাবার স্ট্যাম্প সংসদ সম্পর্কে বিশ্লেষকরা বলেন, আমরা জানি বিদেশি সংবাদ মাধ্যমগুলো প্রায়ই বলে এসপি এর ক্ষমতা খুবই সামান্য, কিন্তু আমি বলবো এর ক্ষমতা আসলে শূন্য।
উত্তর কোরিয়ার আইন তৈরি হয় ক্ষমতাসীন দলের হাতে, আর সংসদ শুধুমাত্র সেগুলোকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেয়। বিশ্লেষকদের মতে তথ্যগতভাবে সংসদের হাতে যে ধরনের ক্ষমতা থাকা উচিত তার লেশমাত্র নেই এই এসপির হাতে। সংসদে দুই তৃতীয়াংশ সদস্যের অনুমোদন পেলে সেদেশের সংবিধানকে বদলে ফেলা সম্ভব, আর সংসদের একক সংখ্যাগরিষ্ঠতার জোরে কিম জং উনকে ক্ষমতা থেকে অপসারণ করাও সম্ভব। তবে সমস্যা হলো এসপি এর অধিবেশনও খুবই নিয়মিত হয় না। প্রথম অধিবেশনে ছোট একটি কমিটি গঠন করা হয়, যেটি সংসদের পক্ষে হয়ে কাজ করে। এমত অবস্থায় আপনি হয়তো ভাবতে পারেন উত্তর কোরিয়ায় বিরোধী দলের কোনো অস্তিত্ব নেই, কিন্তু জেনে অবাক হবেন যে সেদেশের সংসদে তিনটি দল রয়েছে। কিম জং উনের নেতৃত্বাধীন ওয়ার্কার্স পার্টির রয়েছে সবচেয়ে বেশি আসন। সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি আর চন্ডাইস্ট চঙ্গু পার্টির সামান্য কিছু আসন রয়েছে। তবে এই তিনটি দলের মধ্যে বিশেষ কোনো তফাৎ নেই। তারা সবাই মিলে একজোট তৈরি করেছে, যার মাধ্যমে তারা দেশ পরিচালনা করে। এই জোটের নাম Democratic Front for the Reunification of Korea.